হ্যালো বন্ধুরা, আরেকবার আপনাদের সবাইকে সুইট কিচেনে স্বাগত জানাই। চলে আসলাম আজকেও আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আজকে আমি খুব সহজে ডিমের হালুয়া বানিয়ে দেখাবো। হালুয়ার মধ্যে এই ডিম হালুয়াটি খুব সহজে বানানো যায়। আমি তো আরও সহজভাবে বানিয়ে দেখিয়েছি। একটা প্লেটে কয়েকটা ডিম নিয়েছি, সাথে ডিমগুলোকে ভেঙে একটা বাটিতে নিয়ে নিব। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটাই দেখে নেবেন, একটুকু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখে নেবেন। পাশে একটা বাটিতে কিছু চিনি নিয়েছি, চিনিগুলো একটা মিক্সারে নিয়ে নিব। সাথে এখানে কয়েকটা ছোট এলাচও দিয়ে দিব। এলাচগুলো দিলে ডিমের কাঁচা গন্ধটা পাওয়া যাবে না। তারপর চিনিগুলো ভালো করে গুঁড়ো করে নিব। সাথে এদিকে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। একটু ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে গুঁড়ো করা চিনিগুলো দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে ফেটিয়ে নিব। একটু ফেটিয়ে নেওয়া হয়ে গেলে 1 কাপ দুধ দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে এখানে 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিগুলো গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমের উপকরণগুলো এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ডিমের উপকরণগুলো হালকা হাতে নেড়ে থাকতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ডিমের উপকরণ দেওয়া হয়ে গেলে হালকা হাতে নেড়ে থাকতে হবে। হালকা হাতে নেড়ে না থাকলে জমাট বেঁধে যাবে, তাই আপনারাও অবশ্যই হালকা হাতে নেড়ে থাকবেন। হালুয়াগুলো কুক করার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আপনারাও যদি করে থাকেন তাহলে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিবেন। হালুয়াগুলো একটু শুকনো শুকনো হয়ে আসলে এখানে আমি কিছু কাজু কিশমিশ দিয়েছি। আপনারা যদি চান এখানে নারকেল কুচিও দিতে পারেন। তারপর আর একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব একটা প্লেটে। এই ডিম হালুয়াটি একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, একদম ঘরোয়া উপকরণ দিয়ে অল্প সময়ে কম খরচে, কিন্তু খেতে অনেক দুর্দান্ত। তাই আশা করি একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।